তো রথের দিনে Kumartuli তে প্রথম কাঠামো পুজো হয়। দেখো মায়ের মুখের হাসিটা যেন মনে হচ্ছে না আর একটু স্পষ্ট হয়েছে, আর একটু ফুটে উঠেছে। আর তো হবেই, কারণ রথযাত্রা আজকে, রথযাত্রা দু হাজার চব্বিশ। সত্যি আমরা তো লক্ষ্য করি না, কিন্তু এই সময় থেকেই যেন মনে হয় যে মায়ের মুখের হাসিটা যেন আস্তে আস্তে ফুটে উঠছে এবং আস্তে আস্তে চওড়া হচ্ছে। কখনো মায়ের মুখে হাসি ফোটার কারণ হয়তো মা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসছে, আবার কখনো এটাও সব মায়ের মুখে হাসি ফোটার কারণ যে এই দুর্গাপুজো উপলক্ষে ঘরে ফেরার পালা তো শুধুমাত্র মায়ের না, কোনো কোনো ক্ষেত্রে তো সন্তানরাও এই দুর্গাপুজো উপলক্ষে বাবা মায়ের বাড়ি আসেন, বাবা মায়ের কাছে ফেরেন। আর তোমরা জানো রথযাত্রা থেকেই দুর্গাপুজোর সূচনাটা হয়, মানে শুভ সূচনা হয়। তাই মা আসার টাইম তো এসেই গেল, আর মা আসার টাইম এসে গেল বলে আমরাও সকলে Kumartuli চলে এসেছি। আর বুঝতেই পারছো Kumartuli তে এখন যা সিচুয়েশন, তাতে মায়ের মুখে আস্তে আস্তে হাসি ফুটে উঠছে। তবে হাসি তো হাসি, আর আজকের দিনে তো এই হাসিটাই সব থেকে দামি, তাই না? মাঠে ঘাটে কাশফুল, আহ নীল আকাশ, পেজা তুলোর মতো মেঘ, এই ধরনের আহ, মানে পুজোর ব্যাখ্যা তো আমরা স্কুলের এসেতে লিখতাম, বাট নতুন ভাবে একটু পুজোর ব্যাখ্যা করা যাক। যে Kumartuli তে আমরা এসেছি তা আজ আজকে অনেক ফাঁকা, কিন্তু আর কিছুদিন পর থেকে মানে এখানে মোটামুটি দুর্গ করতে হবে শুধুমাত্র ফটোগ্রাফার আর ব্লগারদের আটকানোর জন্য। আর আমি প্রত্যেক বছরই আসি, কিন্তু সেটা অনেক ভোরবেলা, অনেক সকালবেলা, আহ, সেগুলো আপনাদের দেখাবো। কিন্তু এখনো সেইভাবে ফটোগ্রাফারদের আক্রমণ এখানে হয়নি, কারণ সবেমাত্র দুর্গাপুজোর হাওয়াটা বইতে শুরু করেছে। তো এই সবেমাত্র বওয়া হাওয়া থেকেই আপনাদের এই ফ্লেভারটা দিতে থাকছি, সেই বাঁশের গন্ধ, একদম সোদা মাটির গন্ধ। আর আজকে তো প্রবলভাবে সেটা পাওয়া যাচ্ছে, কারণ আজকে সবে মাত্র বৃষ্টি হয়ে গেছে। বাচ্চারা এধার ওধার রথ টানছে, সবাই হয়তো অনেকেই একটুখানি শুকনো হওয়ার অপেক্ষা করছে।
প্রত্যেক বছরই রথের দিন যে সমস্ত বাড়িতে দুর্গাপুজো হয় তারা একটা শুভ সূচনা করে রথের দিন কাঠামো পুজো করে বা অনেক সময় বাঁশ পুজো করে কাজ শুরু করে। সেটা Kumartuli যারা যে সমস্ত শিল্পীরা যারা বানিয়ে থাকেন তাদের ঘর থেকেই এটা সৃষ্টি হয়।
তিন বছর ধরে ফাটাকেষ্ট ঠাকুর রথের দিন একটা কাঠামো পুজো করে সূচনা তৈরি করে এবং যে সমস্ত ফাইবারের মূর্তি Kumartuli থেকে যায়, কিছু চলে গেছে, এখনো কিছু যাবে এবং বাকি কাজগুলো তৈরি হচ্ছে।
মানে তো সেমি ব্যস্ত বাঙালি পুজোর অনেক আগে থাকতেই, মানে হয়তো এখন থেকেই কলকাতা পুজোতে খুব নোংরা, খুব ভিড়, খুব কোলাহল এই অজুহাতে এতক্ষণ হয়তো টিকিট ফিকিট কেটে নিয়েছেন, কোথাও যাবেন। কিন্তু আমাদের মতো যারা বাঙালি, যারা তোমাদের মতো বাঙালি, যারা সকলে পুজো একটু কলকাতাতেই থাকতে পছন্দ করি বা কলকাতার পুজো ফ্লেভারটা আমাদের যাদের একটু বেশি ভালো লাগে, তাদের জন্য বলি, পুজো তো শুধু আজকের দিনে পুজোর মধ্যেই সীমাবদ্ধ নেই, এটা তো একটা বিশাল ইন্ডাস্ট্রি। কিছু মানুষ, কিছু ব্যবসায়ী হয়তো স্বপ্ন দেখছেন তাদের ব্যবসার একটা বড় অংশ যাতে এই পুজো থেকে তারা উপার্জন করে নিতে পারেন। ঢাকিরা আবার নতুন করে ঢাকের কাঠিগুলো তুলে নেবেন, কলকাতায় আসার বা বিভিন্ন পুজো কমিটিতে যাওয়ার তোড়জোড় শুরু হবে। পাড়ায় পাড়ায় পুজোর কম্পিটিশনগুলোর জন্য পাড়ার ক্লাবগুলোতে তোড়জোড় শুরু হয়ে যাবে। তবে ইনকাম ফিনকাম যাই হোক, মধ্যবিত্তদেরই কিন্তু আমার মনে হয় এই পুজো উপলক্ষে সব থেকে বেশি খরচা হয়। আস্তে আস্তে নতুন ফ্যাশন, স্কুল কলেজে যারা একটু এইট নাইন টেনের গন্ডি পেরোচ্ছে আস্তে আস্তে, হয়তো এই প্রথমবার স্কুলের বন্ধুদের সাথে বা কলেজের বন্ধুদের সাথে হাত ধরে ঠাকুর দেখতে যাবে। কোনো একদিন সকালের প্ল্যান, যেমন হতো আমাদের ছোটবেলাতে ষষ্ঠীর সকাল, সপ্তমীর সকাল, কোনো একটা সকালের প্ল্যানে আমরা বন্ধুরা বেরোতাম একসাথে। নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম্য জায়গা থেকে বহু শ্রমিক, বহু মানুষ যারা বাঁশ বাঁধতে, ঠাকুর বইতে, ইলেকট্রিকের কাজ করতে, বিভিন্ন কাজে পুজোতে কলকাতায় পুজোর আগে আসবেন। আবার পুজো শুরু হওয়ার সাথে সাথে তারাও দেশে ফিরে যাবেন তাদের পরিবারের সাথে সময় কাটাতে। আবার পুজোর পরে তারা আবার আসবেন ঠাকুর বিসর্জনের সময়, প্যান্ডেল খোলার সময়। আর পুজো তো একবারে শেষ হয় না, তারপর আরো পুজো থাকে আমাদের। এই যে ট্রাম লাইন, এই যে রাস্তা দিয়ে হাঁটছি, এইখানেই আহ মহালয়ের দিন থেকে, মহালয়ের পর থেকে টানা তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী অবধি বা ষষ্ঠী অবধিও ঠাকুর বেরোবে, টেনে বা মাথায় করে নিয়ে যাওয়া হবে। এবং যে ভিড়টা থাকবে, গাড়ি, ট্রাফিক, ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে, বাইরে থেকে আসা অনেক কুলি, আর প্রচুর পরিমাণ ফটোগ্রাফাররা থাকবেন। তো এই রাস্তা সম্পূর্ণ অন্যরকম হবে। এই জন্যই বলছি এ এক অচেনা Kumartuli.
আজকের মতন কিন্তু এই পরিস্থিতি ওই দিন থাকবে না। ওই দিনও গিয়ে হয়তো আমি বলবো অচেনা Kumartuli, কারণ এই ব্লগটা যারা দেখবেন তারা কিন্তু ওই দিনের ওই ব্লগটার সাথে এটাকে মেলাতে পারবেন না। তাই বলছি অবশ্যই পরপর ব্লগগুলো দেখতে থাকুন। Kumartuli র এই ট্রান্সফরমেশন বা উত্তর কলকাতা দুর্গাপুজোর এই ট্রান্সফরমেশন, কিভাবে উত্তর কলকাতার রূপটা দুর্গাপুজোকে কেন্দ্র করে আস্তে আস্তে তিলে তিলে পাল্টে যাচ্ছে আজ রথের দিন থেকে দু হাজার চব্বিশের দুর্গাপুজোর ওপর প্রথম ব্লগ। খুব ভালো থাকবে, শুভ রথযাত্রা, জয় জগন্নাথ।